আপনি আপনার জীবনের নয় বছর বরবাদ করে ফেলেছেন শুধুমাত্র আপনার হাতের মোবাইলটির দ্বারা। আপনি কি জানেন যে আপনি প্রতিদিন মোবাইলে চার থেকে পাঁচ ঘন্টা শর্টস ও রিলস স্ক্রল করেন, তা আপনি আপনার কতটা সময় বরবাদ করছেন? এক বছরে টোটাল চোদ্দোশো ষাট ঘন্টা। এবার মনে করুন যে আপনি আশি বছর বাঁচবেন, যার মধ্যে আপনি তেরো থেকে চোদ্দো বছর পর মোবাইল ফোন ব্যবহার করা শুরু করেছেন। তবে আপনার বাকি জীবনের সাতষট্টি বছরের সাথে চোদ্দোশো ষাট ঘন্টা মাল্টিপ্লাই করুন, তবে আপনি দেখবেন যে আপনি আপনার পুরো জীবনের নয় বছর নষ্ট করতে চলেছেন। বন্ধুরা, নয় বছরে দুনিয়া পাল্টে যায়, ছোট ছোট বাচ্চারা অনেক বড় হয়ে যায়, দুইবার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়ে যায়। তো ভাবুন, আপনি এই নয় বছরের বেশি সময় নষ্ট করতে চলেছেন। তবে আর আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ আমি আপনাদের এই নয় বছর বাঁচানোর জন্য মোটিভেট করব। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কিছু টিপস ও সেটিংস বলবো, যার মাধ্যমে আপনি আপনার মোবাইলটির সাথে রিলেশন ঠিক এইভাবে বিল্ড করতে পারবেন, যার ফলে আপনার সময়ও নষ্ট হবে না আর আপনি দিনের পর দিন এগিয়ে যাওয়া টেকনোলজির সাথে আপডেটেড থাকবেন। তো আপনিও যদি আপনার ফোনের সাথে বেটার রিলেশন রাখতে চান, মানে এই মোবাইল ফোন ইউজ করার পরেও আপনার জীবনের নয় বছরের বেশি সময় নষ্ট হবে না, তো আপনি আপনার সেই বয়সগুলিতে কোনো প্রোডাক্টিভ স্কিল শিখে আপনি আপনার একটা আলাদা পরিচয় তৈরি করতে পারেন। তার জন্য আপনাকে এই ভিডিওটির শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। প্রথমেই setting number one, turn on silent mode. এরকমটা কি আপনার সাথে কখনো হয়েছে যে আপনি পড়তে বসেছেন, ঠিক তখনই আপনার মোবাইলে একটা নোটিফিকেশান এসেছে, আর আপনি যখনই নোটিফিকেশান চেক করার জন্য মোবাইল ধরেছেন, ব্যাস তখনই আপনার ধ্যান চলে যাবে ইনস্টাগ্রামের রিলস অথবা ফেসবুকের নোটিফিকেশানে। আর যখনই আপনি এর মধ্যে একটি ওপেন করবেন, তখনই হবে আপনার কাজের সত্যানাশ। এই জন্য সবার প্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো যে কোনো ইম্পর্টেন্ট কাজ করার সময় বা পড়ার সময় অথবা কোনো বুক বা আর্টিকেল রিড করার সময় আগে আপনার ফোনটিকে সাইলেন্ট মোড করে নিতে হবে। বন্ধুরা, এই কথাটা সত্য যে আপনাকে যদি লাইফে সাকসেসফুল হতে হয় তবে আপনার গোলকে অ্যাচিভ করার জন্য প্রত্যেকটি টাস্ককে ফোকাসের সাথে কমপ্লিট করতে হবে। আর এটা আমি বলছি না, ইট that frog এর লেখক ব্রায়ান ট্রেসি নিজেই বলেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটির আসল উদ্দেশ্য আপনাকে ফোনের কাছ থেকে দূরে সরানো নয়, বরং আপনার সাথে ফোনের একটা ভালো রিলেশন তৈরি করা, যার সাহায্যে আপনি আপনার ফোনটিকে সঠিক কাজে ব্যবহার করা শিখবেন আর আপনার মূল্যবান সময়টিকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাবেন। সাইলেন্ট করার পর আপনাকে করতে হবে setting number two, delete most time used apps. বন্ধুরা, আপনারা কি জানেন আজ থেকে প্রায় কুড়ি বছর আগে পুরো ওয়ার্ল্ডে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট লোকেরাই শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করতে পারত।
আর বেশিরভাগ লোকেরা মোবাইল ফোনটিকে কলিং, মেসেজিং ও গেম খেলার জন্য ব্যবহার করে থাকতো। আর এখন আপনারা নিজেই দেখতে পারছেন যে ইন্টারনেট আমাদের জীবনের কতটা অ্যাডিক্টেড পার্ট হয়ে গেছে। ওয়ার্ল্ডের more than ninety one percent population আজ ইন্টারনেট ব্যবহার করছেন। শুধুমাত্র এখনই নয়, দু হাজার কুড়ি সালের কোভিডের সময়কালের এই হিসেবটা একবার দেখুন। Seven point seven five billion পপুলেশনের প্রায় four point five four billion internet user ছিল। আর আজ তো এই নাম্বারটা প্রায় সাত বিলিয়নের কাছে পৌঁছে গেছে। ছোট বড় বাচ্চা কাচ্চা সবার হাতে এখন ইন্টারনেট পৌঁছে গেছে। কিন্তু এরকমটা আগে থেকে ছিল না। এর পেছনের সবথেকে বড় কারণ হলো নিত্য নতুন অ্যাপসের আবিষ্কার। উদাহরণ হিসাবে টিকটককেই ধরা যাক। তো বন্ধুরা, আপনারা হয়তো জানবেন কোভিড টাইমে ইন্ডিয়াতে একটা সার্ভে অনুযায়ী টিকটক অ্যাপসটিকে চোদ্দো দশমিক এক মিলিয়ন ডাউনলোড করা হয়েছিল। আর এটার একমাত্র কারণ হলো টিকটক একটি প্যাসিভ ও অ্যাট্রাকটিভ অ্যাপস ছিল ও রোম্যান্স ও ফানি ভিডিওর একটি প্ল্যাটফর্ম। তারপর টিকটকটিকে একজন ইউটিউবার পুরোপুরি ব্যান করিয়ে ছাড়েন। কিন্তু আজও আপনার ফোনে এমন কিছু ফালতু অ্যাপস রয়েছে যেটা আপনাকে মোবাইলের প্রতি অ্যাডিকশন বাড়ানোর সাথে সাথে আপনার ফোকাসকেও দুর্বল করে তুলছে। এই জন্য আপনার ফোন থেকে ফালতু অ্যাপসগুলিকে ডিলিট করতে হবে। আমি জানি আমরা চাইলেও এই সকল games, shorts, chattings app, betting apps delete করা একটু মুশকিল, কিন্তু থ্যানোসের এই ফেমাস ডায়লগটা তো শুনেছেন, hardest choice required the strongest will. তো ভাই, আপনাকে যদি লাইফে সাকসেসফুল হতে হয় তবে এই র্যাট রেসকে ছেড়ে আগে এগিয়ে যেতে হবে। তো আপনাকে ফোন থেকে সেই সব ফালতু অ্যাপসকে ডিলিট করতে হবে যেটা আপনার সবথেকে বেশি সময় নষ্ট করে থাকে। যদি আপনি এটা করতে না পারেন তবে আপনাকে ইউজ করতে হবে setting number three, apps blocker. এই পার্ট শুরু করার আগে আপনি একটু এই ভিডিওটা দেখুন। এই ছেলেটার অনলাইন গেমিং আর মোবাইলের এমন নেশা ছিল যার কারণে একে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। আর যখন ওর হাত থেকে মোবাইল নিয়ে নেওয়া হয়েছিল তখন সে গেমের অ্যাকশন করছিল। এর পেছনে শুধুমাত্র একটাই কারণ হলো অ্যাডিকশন। আর এই অভ্যেসকে পাল্টানোর জন্য আপনাকে ব্যবহার করতে হবে অ্যাপ ব্লকার অ্যাপস। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর ও অ্যাপেল স্টোরে পেয়ে যাবেন। আপনাকে সিম্পলি ডাউনলোড করে নিতে হবে এই রকম আইকন দেখতে এই অ্যাপসটি। আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তারপর আপনাকে শিডিউল সেট করতে হবে, মানে আপনি কোন কোন দিন অ্যাপসগুলিকে ব্লক রাখতে চান।
তো আমি এখানে সানডের দিনটা বাদ দিয়ে প্রত্যেক দিন অ্যাপসগুলিকে ব্লক রাখতে চাই। তো আমি এখানে সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি ব্লক টাইম সিলেক্ট করে দিচ্ছি। তারপর আমার সেই সকল অ্যাপসগুলি মন্ডে টু স্যাটারডে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত ব্লক থাকবে। এই টাইমের মধ্যে আপনার কাছে কোনো নোটিফিকেশান আসবে না। আর আমি যদি নিজ থেকে কোনো অ্যাপসকে ওপেন করার চেষ্টা করি তখন আমার কাছে মেসেজ আসবে, apps is blocked all day. আমি চাইলেও এই অ্যাপস খুলবে না যতক্ষণ না অ্যাপ সেটিংয়ে গিয়ে আনব্লক করব। Settings number four, remove all apps from home page. দু হাজার তেইশের একটু এই ডেটাটা দেখুন। এর অনুসারে ওয়ার্ল্ডে একজন গড় মোবাইল ফোন ব্যবহারকারীর মোবাইলে আশিটার বেশি অ্যাপস থাকে, যার মধ্যে আপনি ডেলি নয়টা থেকে দশটা অ্যাপস ব্যবহার করেন এবং মাসে তিরিশটা থেকে চল্লিশটা অ্যাপস ব্যবহার করে থাকেন, আর বাকি চল্লিশটা অ্যাপস ফালতু পড়ে থাকে আর আপনার মনকে বিভ্রান্ত করে থাকে। এই জন্য আপনার ফোনের হোম স্ক্রিন থেকে সব অ্যাপসকে সরিয়ে ফেলতে হবে। চাইলে আপনি কয়েকটা দরকারি অ্যাপস রাখতে পারেন। এটা করার ফলে যখন আপনি কোনো দরকারি কাজে ফোনটিকে হাতে নেবেন তখন সেই সব অ্যাপসের অ্যাট্রাকটিভ কুল আইকন আপনার চোখে পড়বে না। আর এই জন্যই এই সেটিংস করতে বলা, কারণ এই সব অ্যাপসের কুল আইকন আপনার ফোকাসকে এমনভাবে খারাপ করে থাকে যে আপনার মনেই পড়বে না যে আপনি ফোনটিকে একটি ইম্পর্ট্যান্ট কাজের জন্য হাতে নিয়েছিলেন। যদি আপনার সাথেও এটা হয়ে থাকে তবে আজই আপনার মোবাইলের হোম স্ক্রিন থেকে সব আনইউজুয়াল অ্যাপসগুলিকে রিমুভ করুন। আর এটা শুধুমাত্র একুশ দিন পর্যন্ত করে দেখুন, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ফোকাস আগের থেকে এখন অনেকটা বেড়ে গেছে। আর এই ফোকাসটা ধরে রাখার জন্য সবথেকে ইম্পর্টেন্ট সেটিং হলো setting number five, turn off notifications. সবার প্রথমে আপনাকে দরকারি অ্যাপ ছাড়া বাকি অ্যাপসের নোটিফিকেশানগুলিকে টার্ন অফ করে দিতে হবে। আপনাকে নোটিফিকেশান অফ করতে হবে, কারণ প্রায়শই এটা আমাদের সাথে ঘটে যখন আমরা কোনো ইম্পর্টেন্ট কাজ করতে বসি তখন আমাদের মোবাইলে হঠাৎ একটি নোটিফিকেশান চলে আসে অথবা কোনো র্যান্ডম মেসেজ আসে, আর আমরা সেটা চেক করার জন্য মোবাইলটা হাতে তুলে নিই। আর ঠিক কয়েক ঘন্টা পরে মনে পড়ে যে আরে আমরা তো দরকারি কাজটাই ভুলেই গেছি। এরকমটা হওয়ার কারণ হচ্ছে যখন আমাদের ব্রেন একটি টাস্ক থেকে অন্য টাস্কে নিজেকে শিফট করে তখন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্সে এটা ডিসাইড করে যে দুটির মধ্যে কোন টাস্কটা ইজি, আর যেটা ব্রেনের কাছে ইজি মনে হয় সেখানেই পুরো ফোকাস শিফট করে ফেলে। আর এর ঠিক পরে যখন আপনি কোনো রিলস স্ক্রল করা শুরু করে দেন তখন আপনার লিম্বিক সিস্টেমও অ্যাক্টিভেট হয়ে যায়, যেটা আপনার ব্রেনকে হ্যাপি ইমোশন পাস করতে থাকে। আর এই মায়াজালের চক্করে পড়ে আপনি না চাইলেও দিনে তিন থেকে চার ঘন্টা নষ্ট করে ফেলেন। আর আজকাল কিছু অ্যাপস আপনাকে এমন নোটিফিকেশান সেন্ড করে থাকে যার ফলে আপনার অ্যাটেনশন সেদিকে যাবেই। এক্সাম্পল হিসাবে জোম্যাটো অ্যাপ আপনাকে এমন নোটিফিকেশান দেবে যে আপনার মন সেই দিকে চলে যাবে। জোম্যাটোর মার্কেটিং টিম জানে যে বেশিরভাগ লোকেরা খেতে ভালোবাসে, তাই তারা দু থেকে তিন ঘন্টা অন্তর অন্তর আপনাকে মনপ্রিয় নোটিফিকেশান দিতে থাকে।
ব্যাস, তারপর হয়ে গেল আপনার ফোকাস ভঙ্গ। আর এই রকম ডিফারেন্ট অ্যাপ থেকে নোটিফিকেশান আসার ফলে শুধু আপনার টাইমই নয়, বরং আপনার ফিউচারও খারাপ হতে থাকে। এই জন্য আপনি যদি এই ট্র্যাপ থেকে বাঁচতে চান, তাহলে আজই আপনাকে ডিস্টার্ব করা সমস্ত অ্যাপসের নোটিফিকেশান অফ করে ফেলুন। ফোকাস সেইখানেই দিন যেখান থেকে আপনি কোনো প্রোডাক্টিভ আউটপুট পান আর আপনার সব রকম স্বপ্ন পূরণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপনার জীবনের নয় বছরের বেশি সময় সেভ করার উপায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো করে রাখুন।